আর রাতের বেলায় কি রান্না বান্না করলে?
এই তো রাতে রুটি আছে, রাতে তো রুটি খাবে, তোমার আর মিঠির রুটি।
রুটি। হ্যাঁ।
হুম। আর মায়ের আজকে ভাত খেতে ইচ্ছে হয়েছে, তাই মায়ের জন্য এই যে ভাত হলো গরম গরম।
আচ্ছা।
আজকে আমাদের খেতে একটু দেরি হয়ে গেল খাওয়া দাওয়া করতে। আমার একটু ভাত রয়েছে, দিনের বেলা ভাত একটু আছে, এসে তা একটু মিশিয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে। নাহলে আমি ভেবেছিলাম একটা রুটি আর একটু ভাত খেয়ে নেবো, যে ভাতটা আছে। তো ভাত হলো যখন আমি ভাতই খাবো। এই যে মায়ের ভাতটাকে দিয়ে দিলাম। তারপর তোমাকে রুটি তো এখন বাড়বো না, তুমি তো রুটি তুলে তুলে নেবে, তাই তো?
হ্যাঁ।
আর এই যে দেখো এখানে শসা পেঁয়াজ কাটলাম একটু।
আচ্ছা।
এই যে এখানে তরকারি আছে, এটা তো আজকে সকালে যে ব্রোকলি তরকারিটা করেছিলাম ওটা ছিল, গরম করলাম। আর এটা কালকে চচ্চড়িটা, আজকে কেউ খায়নি আর, তো এটা মায়ের ভালো লাগছে, মাকে দিই।
হুম। আমি ব্রকলি নেবো না এখন।
নেবে না?
না।
তাহলে দেখি মা আর একটু যদি নেয় আসুক, তাও দেবো। চচ্চড়িটা দিই, চচ্চড়িটা তো সবার খুব ভালো লেগেছে, তোমার আর মায়ের আর কি।
হুম।
চচ্চড়ি খাবে তো?
হুম, চচ্চড়ি খাবো অল্প।
এই যে এটা দিলাম, এটা থাকলো,
ঠিক আছে।
এগুলো সাইডে করে দিলাম। মা যদি ব্রোকলিটা নেয় নিয়ে নেবে, নাহলে তুমি খেয়ে নিও না, এক পিস আছে, নাহলে আমি খেয়ে নেবো, অসুবিধা নেই।
হুম, দেখি।
আর এই যে দেখো এখানে রয়েছে কালকের মাংস, খাসির মাংস। তো এগুলো বাসি হয় না বলো,
না, ভালো জিনিস তো।
এগুলোকে বাসি বলা যায় না। চলো এই যে আলু দিয়ে আমাকে অনেকে আছে দিয়ে দিই। মিঠিকে তো তুমি খাইয়ে দেবে নাকি?
দাও। হ্যাঁ।
চলো এই যে তোমাকে এটা দিলাম, তুমি তো হাড় চিবিয়ে চিবিয়ে খাও।
হাড় পুরো গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ, মিঠিকে তোমার সাথেই দিয়ে দিচ্ছি,
হুম। একটা দাও এখন মিটিয়ে, পরে খেলে পরে আবার নেবে।
একটা করে আলু দিলাম, তোমার মেটে দিয়েছি,
আলু দাও আর মেটে দিয়ে দাও না। আচ্ছা।
মেটে একটা দিলাম, একটাই আছে মেটে। আর
ঠিক আছে।
ঝোলটা দিয়েই ভাত খাওয়া যাচ্ছে বলো।
হুম।
এক পিস দিয়ে দেবে? এক পিস দিয়ে দেবো
না, দিক, কটা খাই দেখো আগে।
দিয়ে ঠিক আছে, খাক, তবে দেবো, আমি গরম ঠান্ডা হয়ে যাবে। আর রুটি ইয়ে করবে, তুলে তুলে নাও রুটিটা।
হুম।
আর এই যে মিঠি রুটিটা এই যে ভাজ করা আছে, ঠিক আছে, এই নিচেরটা
ঠিক ঠিক আছে।
কাপড়টা আর পুরোটা জড়ালাম না, এইমাত্র হলো, রুটিটাও গরম ভাতটাও গরম, আর কাপড়টা তলায় ভাঁজ করে পেতে দিয়েছি। চলো বসো।
তরকারিটা নিয়ে নেবে, বাটিতেই থাকলো, তরকারি দিলাম না।
হুম।
চলো বসো। দেখো বাসি মাংসের টেস্ট ঠিকঠাক আছে নাকি?
খাসি মাংসের টেস্ট আর বাসি আরও ভালো লাগবে।
সেই ভালো জিনিস বাসি হয় না,
একই টেস্ট আছে।
একই টেস্ট আছে। ঠিক আছে চলো খেয়ে নাও। মিঠিকে খাইয়ে দেবে তো?
হুম,
ঠিক আছে চলো খাইয়ে দাও তাহলে।
ঠিক আছে।